উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা। আজ এবং কাল অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা রয়েছে। অতিবৃষ্টির চরম সতর্কতা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। অতি ভারী বৃষ্টির আশঙ্কা দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। ভারী বৃষ্টির সতর্কতা মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে। প্রবল বৃষ্টি সোমবার অবধি। মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামবার আশঙ্কা। দক্ষিণবঙ্গের বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। রবিবার থেকে মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। বুধবার বৃষ্টির সম্ভাবনা কমবে, বাড়বে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। Bureau report, news Bangabarta.
সেটা হচ্ছে আজকে হচ্ছে তেসরা আগস্ট। আজকে উত্তরবঙ্গে কিছু কিছু স্থানে ভারী থেকে আহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে অত্যন্ত ভারী মানে এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। সেটা হচ্ছে মেনলি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। এর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার জেলাতে রয়েছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলাতে। মানে সবকটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে রয়েছে এবং উত্তরবঙ্গে সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ জায়গাতেই রয়েছে। কারণ ভারী বৃষ্টির সম্ভাবনাগুলো বললাম যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে সরি কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা, আর অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এটা হচ্ছে উত্তরবঙ্গে। আর দক্ষিণবঙ্গে মোটামুটি ভাবে অনেক জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি চৌঠা আগস্টে। চৌঠা আগস্ট অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে আহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার আর আলিপুরদুয়ারে। আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে।
তারপরে আসছি পাঁচ আগস্টে, ফাইভ আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে। ছয় আগস্টেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে। সাত আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে। আট তারিখেও তাই একই রকম সাত তারিখের মতোই, এবং ন তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। আচ্ছা, এইবার দক্ষিণবঙ্গে আসছি। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে সাত আগস্টে নদিয়া, নর্থ সাউথ চব্বিশ পরগনা, ওয়েস্ট মেদিনীপুর জেলাতে। তো আর মোটামুটি ভাবে তিন দিন, মানে প্রথম তিন দিন তেসরা আগস্ট, চৌঠা আগস্ট এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে সবকটি জেলাতে।